একটা ঘর বানাইছি মুরগির জন্য, দেশি মুরগির বাচ্চা রাখার জন্য একটা ঘর বানাইছি। ঘরটা আমি নিজেই বানাইছি, একদম মানে অটো মেশিনের মতো, আর অটো মানে একদম অটো লেভেলের ঘর। যাই হোক, দেশি 15টা মুরগির বাচ্চা আছে আমার, দুইটা মুরগির থেকে 15টা বাচ্চা উঠছে, বড় হয়েছে। এখন এগুলা বড় করতেছি। এগুলো রাখার জন্য আগে তো এই যে খাসিটার মধ্যে রাখতাম আর কি, এখন এগুলো জায়গা হয় না, 15টা বাচ্চা। তো এখন এটা রাখার জন্য একটা ঘর বানাইছি, সম্পূর্ণ অটোমেটিক। চারদিক দিয়ে নেট দিয়ে উপর দিয়ে একটা স্টিলের ফাঁদ দিছি, ফাঁদ, আর নিচে ওই যে বাঁশের একটা মাচা, এর উপরে ইয়ে, মোটামুটি যাতে এগুলো রাখা যায় আর কি। তো যাই হোক, অনেক কষ্টের পরে একা একা এটা বানাইছি। এই যে এগুলো এখন এগুলোর ভিতরে খেলাধুলা করতেছে, অনেক বড় মানে একটা স্পেস পাইছে। আগে তো একটা ছোট একটা খাঁচির ভিতরে ছিল, যার কারণে ইয়ে করতে পারে না। এখন হঠাৎ বড় মোটামুটি একটা স্পেস পাইছি তো, হ্যাঁ, অনেক দুষ্টামি করতেছে। এই যে দেখুন, 5 ফিট লম্বা, মানে আপনার ইয়ে আছে 3.5 ফিটের মতো, হ্যাঁ, লম্বা 5 ফিট আর উচ্চতা আছে প্রায় 3 ফিটের উপরে। মোটামুটি দিছি, নেট দিছি চারদিক দিয়ে, মোটামুটি খাবার টাবার পানির পাত্র সব এটার মধ্যে দিছি। খুব ভালোভাবে এগুলা থাকতেছে।